কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখন আজকে আমরা আন্তর্জাতিক বিষয়গুলো নিয়ে আলোচনা করব বেশ রিসেন্ট ভিউর। এখন আন্তর্জাতিকের আপনার চ্যাপ্টারগুলো একটু বড় বড় হওয়ার কারণে ফুল চ্যাপ্টারটা আসলে একদিন বা একটা ভিডিওর মাধ্যমে কভার করা পসিবল না। তো আমরা প্রথম চ্যাপ্টারের আপনার 10-12 পেজ সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। দেখেন এখানে হচ্ছে আপনি যদি প্রিভিয়াস ইয়ারগুলো দেখেন যে কোন দেশের গৃহযুদ্ধের কারণে ইউরোপ জুড়ে অভিবাসী সংকট সৃষ্টি হয়েছে, এটা কমন একটা প্রশ্ন ছিল 48-এর জন্য। তারপর হচ্ছে ইসরায়েল ইরানের মধ্যে চলমান সংঘাতের কারণ কোনটা, এটা রিসেন্ট থেকে ছিল। তারপর হচ্ছে ওয়ান বেল্ট ওয়ান রোড প্রকল্প সংযোগ বৃদ্ধি করবে কাদের মধ্যে, এগুলো মোটামুটি আগের ডেটা। আলেপ্পো কোন শহরের মধ্যে অবস্থিত, এটাও আগের ডেটা। তারপরে হচ্ছে আপনার ধরেন সিয়াচেন হিমবাহ কোন দুই দেশের মধ্যে অবস্থিত, আগের 46-এ আসছিল। ভারতের যুক্তরাষ্ট্রের 45তম প্রেসিডেন্ট কে ছিলেন। তাহলে মোটামুটি মিক্স করে আসি আর কি এখান থেকে। দেখেন গুরুত্বপূর্ণ তারিখে হচ্ছে মোটামুটি আমি যা দেখলাম আমার মনে হচ্ছে যে এক্সট্রা দিয়ে রাখছে অনেক বেশি, যার কোনো প্রয়োজন নেই। তবে আপনার হচ্ছেন সাউথ ইস্ট এশিয়াতে থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে আপনার 24 আপনার জুলাইয়ের যে সংঘর্ষ, এটা আসতে পারে যে আপনার কোন দুইটা দেশ সংঘর্ষে জড়ায়, সেটা থাইল্যান্ড এবং কম্বোডিয়া। আমরা এটা টিসি পড়তে পারি, টিসি মানে হচ্ছে ট্রান্সফার সার্টিফিকেট দিয়ে বের করে দেন স্কুল থেকে। তো থাইল্যান্ড এবং কম্বোডিয়া বা টিসি এইভাবে মাথায় রাখতে পারি আমরা। আচ্ছা, তারপর দেখেন বিগ বিউটিফুল বিলে স্বাক্ষর করানো হচ্ছে ডোনাল্ড ট্রাম্প, অত বেশি লাগবে না। যুক্তরাষ্ট্র আপনার ওয়াশিংটন রুয়ান্ডা এবং কঙ্গোর মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষর করেন, মধ্যস্থতা করেন হচ্ছে ডোনাল্ড ট্রাম্প, এটা সামনে আরও পাবো। তো সাম্প্রতিক সময়ে হচ্ছে আর্মেনিয়া, আজারবাইজান সহ রুয়ান্ডা, কঙ্গো সহ অনেকগুলো দেশের মধ্যে ট্রাম্প শান্তি চুক্তি স্বাক্ষর করেন। তো এই কান্ট্রিগুলোর নাম একটু মাথায় রাখতে হবে। এখন দেখেন যে চীনের উদ্যোগে গঠিত হচ্ছে আন্তর্জাতিক মধ্যস্থতা সংস্থা, যারা হচ্ছে বিভিন্ন ক্রাইসিস রিজলভ করতে সাহায্য করবে। তো ওই সংস্থার নাম হচ্ছে International Organization for Mediation, IOMED, IOMED, okay. তো দেখেন এটা 33টা সদস্য আছে, বাংলাদেশ এর মধ্যে নাই। আমরা দেখি যে ইসরায়েল ইরানে হচ্ছে আপনার অপারেশন রাইজিং লায়ন অপারেট করে এবং ইসরায়েলে ইরান হচ্ছে ট্রু প্রমিস 3 অপারেট করে। এছাড়া হচ্ছে আপনার গুরুত্বপূর্ণ একটি ডেটা হচ্ছে সেনজেন অঞ্চলে আপনার পূর্ণাঙ্গ সদস্য হয় বুলগেরিয়া এবং রোমানিয়া। তাহলে বুলগেরিয়া এবং রোমানিয়া, রোমানিয়ার রাজধানী হচ্ছে রোমানিয়া বুখারেস্ট, এটা হচ্ছে পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। 24 সালে গুরুত্বপূর্ণ ডেটাগুলো দেখেন, এটা হচ্ছে আগের ডেটা, তাও আসতে পারে মাঝে মধ্যে। দেখেন যে আপনার বাশার আল আসাদের পতন হয় হচ্ছে 8 ডিসেম্বর 2024, 8 ডিসেম্বর, এটা মনে রাখার ট্রাই করা যায়, 8 ডিসেম্বর। এছাড়া হচ্ছে ত্রিপাক্ষিক চুক্তি অনুযায়ী নেপাল থেকে ভারতের গ্রিড হয়ে বাংলাদেশে আপনার হচ্ছে বিদ্যুৎ সরবরাহ শুরু হয়েছে পরীক্ষামূলকভাবে। তো আমরা হচ্ছে নেপাল থেকে বিদ্যুৎ কিনতেছি, এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে।
এটা তেমন কিছু নাই। আপনার আলাস্কা ফ্লাড হচ্ছে আপনার 23-এর 7 অক্টোবর, আগের ডেটা পারবেন আশা করি। দেখেন যে কিছু সাম্প্রতিক তথ্য দেখেন, ব্রহ্মপুত্র নদের উপর বাঁধ নির্মাণ করতেছে চীন এবং 2026 সালের 1 জানুয়ারিতে 21তম দেশ হিসেবে ইউরোজোনের সদস্য হবে হচ্ছে বুলগেরিয়া। আপনার এখানে আর তেমন কিছু নাই। এরপর আমরা দেখি যে ইলন মাস্কের নতুন রাজনৈতিক দলের নাম হচ্ছে আমেরিকান পার্টি, আমেরিকা পার্টি, এটা কিন্তু উনি স্থগিত করছে, সো এটা I guess আসবে না। বিশ্বের প্রথম দেশ হিসেবে তালেবান সরকারকে স্বীকৃতি দিয়েছে রাশিয়া, এটা মনে রাখতে হবে, এটা ভুলে গেলে অনেকে চীন দাগায় দিতে পারে, এটা একটা সমস্যায় পড়ে যাবেন আর কি আপনারা। তারপর দেখি আমরা রুয়ান্ডা এবং ডেমোক্রেটিক রিপাবলিক কঙ্গোর মধ্যে, মানে রুয়ান্ডা এবং কঙ্গোর মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষর করে যুক্তরাষ্ট্র, কাতার এবং আফ্রিকান ইউনিয়নের মধ্যস্থতায়। তো যদিও হচ্ছে যদি কান্ট্রি বা পার্সন হিসেবে আসে আর কি, সেখানে ডোনাল্ড ট্রাম্প লিখলেই হবে আশা করি, বা অপশনে এরকমই থাকবে। গাজা যুদ্ধের প্রেক্ষিতে ইসরায়েলিদের প্রবেশে নিষিদ্ধ করেছে আপনার মালদ্বীপ। এটা কিন্তু আগের ডেটা, এটা not recent data, অনেক গত বছরের সম্ভবত। মালদ্বীপ হচ্ছে তাদের দেশে আপনার ইসরায়েলি কাউকে প্রবেশ করতে দিচ্ছে না। গোল্ড কার্ড চালু করে হচ্ছে ডোনাল্ড ট্রাম্প এবং হচ্ছে ইলন মাস্কের প্রতিষ্ঠান XAI chatbot হচ্ছে গ্রোক 3, এটা পরীক্ষায় আসতে পারে। এছাড়া দেখেন সফলভাবে সূর্যের কাছাকাছি যেতে সক্ষম হয় হচ্ছে নাসার পার্কার সোলার প্রোব, এটাও আগের ডেটা, আশা করি পারবেন। বাংলাদেশের সহকারী হাই কমিশনের পতাকা নামিয়ে তাতে আগুন দেয় হচ্ছে, ভাঙচুর করেছে ভারতের আগরতলায়, এটা হচ্ছে আগস্টে। দেখেন বিভিন্ন দেশের সরকার প্রধানের মধ্যে হচ্ছে সব মাথায় রাখতে হবে না। আপনার হচ্ছেন ব্রাজিলের আপনার প্রেসিডেন্ট মোটামুটি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে লুলা দা সিলভা, এটা পারবেন আশা করি। ওনার দলের নাম হচ্ছে ওয়ার্কার্স পার্টি। এছাড়া হচ্ছে মাহমুদ আব্বাসের রাজনৈতিক দল হচ্ছে পিএলও, 1964 সালে যেটা গঠন করা হয় সেই পিএলও। তারপর হচ্ছে পুতিনের হচ্ছে ইউনাইটেড রাশিয়া এবং আপনার এরদোয়ানের হচ্ছে Justice and Development Party, Justice এবং ডেভেলপমেন্ট পার্টি। নেতানিয়াহুর হচ্ছে লিকুদ পার্টি, নেতানিয়াহুর হচ্ছে লিকুদ পার্টি, এটা পরীক্ষায় আসে। শি জিনপিং এর হচ্ছে আপনার চায়না কমিউনিস্ট পার্টি, এটা হচ্ছে চায়না কমিউনিস্ট পার্টি বা সিসিপি বলা হয় এটাকে। এবং হচ্ছে আপনাদের সবার প্রিয় জেলেনস্কি, তার রাজনৈতিক দলের নাম হচ্ছে Servant of the People, Servant of the People, এই নামে তার একটা টিভি সিরিজ ছিল, মূলত সেখান থেকে হচ্ছে এই নামটা অ্যাডপ্ট করে নেওয়া হয়। সার্কভুক্ত দেশের প্রধানদের মধ্যে হচ্ছে মালদ্বীপেরটা হচ্ছে মৈর্য, এটা পড়তে পারেন, মালদ্বীপ হচ্ছে মৈর্য, আর তেমন খুব একটা আসবে না মনে হচ্ছে, বা আসার কথা না আর কি। দেখেন বিশেষ তথ্য, বিশ্বের সবচেয়ে নিরাপদ শহরের সিঙ্গাপুর সিটি, সবচেয়ে নিরাপদ শহর সিঙ্গাপুর সিটি। বিশ্বের প্রথম দেশ হিসেবে মানবদেহে বার্ড ফ্লু বা H5N1 টিকা দিবে হচ্ছে ফিনল্যান্ড, এটা পড়তে হবে, হ্যাঁ ফিনল্যান্ড। তারপর হচ্ছে সর্বপ্রথম খ্রিস্ট ধর্মকে, এটা লাগবে না।
এটা আমরা দেখি রেডিও বেগম, আফগানিস্তানের নারীদের সম্প্রচারের মাধ্যম হচ্ছে রেডিও বেগম, রেডিও বেগম। এবং ইরানের প্রথম গোয়েন্দা যা আছে জাগ্রোস, এগুলো হচ্ছে পরীক্ষায় আসে বেশি, জাগ্রোস। এবং পিকেকে তুরস্কের সাথে যুদ্ধবিরতি ঘোষণা করে 27 ফেব্রুয়ারি 2025, 27 ফেব্রুয়ারি 2025। ইসরায়েলের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিন বেত, শিন বেত হচ্ছে ইসরায়েলের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা। বিশ্বের সবচেয়ে বড় প্রবাল হচ্ছে সলোমন দ্বীপপুঞ্জ, এটা হচ্ছে প্রশান্ত মহাসাগরে অবস্থিত, প্রশান্ত মহাসাগরে অবস্থিত। WHO এর মধ্যে স্বাস্থ্যকর শহর হচ্ছে মদিনা। এবং হচ্ছে কাগজবিহীন প্রশাসন চালু করেছে ইউএই, এটা আগের ডেটা। ট্রুথ সোশ্যাল হচ্ছে আপনার ট্রাম্পের, আপনারা জানেন। ইসলামী সভ্যতার জাদুঘর বলা হচ্ছে তুরস্ককে, এটা হচ্ছে আমরা জানি। তুরস্কে নিয়ে হচ্ছে আপনার কয়েকটা শহর, যেমন হচ্ছে আপনার সম্ভবত আপনার 44 বা 45 বা 46 আছে ট্রয় নগরী, এটা কিন্তু তুরস্কে। এছাড়া হচ্ছে আপনার আসতে পারে ইস্তাম্বুল, এটা কিছু ডেটা আসতে পারে আর কি। দুইটা চুক্তি আছে না, সেভার্স চুক্তি আর লুজান চুক্তি 1923, এটাও ইম্পর্টেন্ট তুরস্কের ক্ষেত্রে। তারপর আকসুম সভ্যতার সন্ধান পাওয়া গেছে ইথিওপিয়া, ইথিওপিয়া হচ্ছে আকসুম সভ্যতা, এটা পড়তে পারি আমরা। সভ্যতা থেকে একটা প্রশ্ন থাকে, আকসুম সভ্যতা হচ্ছে ইথিওপিয়া। তারপর কালাপানি এবং লিপুলেখের সীমান্ত এবং মহাকালী নদী নিয়ে বিরোধ হচ্ছে ভারত এবং নেপালের মধ্যে, ঠিক আছে। কালাপানি এবং লিপুলেখ নিয়ে হচ্ছে ভারত ও নেপালের মধ্যে ঝামেলা চলতেছে, এটা অলরেডি ইয়ার কোশ্চেনে চলে আসছে। যুক্তরাষ্ট্রের স্বাধীনতার দাবি করছে নিউ ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্য, এটা আগে থেকেই, এটা আগের ডেটা, এর নতুন কিছু নাই। দেখেন ইউক্রেনের রাজধানী হচ্ছে কিয়েভ, এটা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, এটা ভালো লাগছে, উনি হচ্ছে অ্যাভারেজে সব নিয়ে আসে নাই, বেশি বেছে আছে। ইউক্রেনের হচ্ছে রাজধানী কিয়েভ আমরা জানি। বেলারুশের মিনস্ক, পোল্যান্ডে হচ্ছে ওয়ারশো, ওয়ারশোতে 1955 সালে ওয়ারশো প্যাক্ট হয় ন্যাটো প্যাক্টের এগেনস্টে। ইন্দোনেশিয়ার নুসান্তারা, তারপরে হচ্ছে বাইগুলো আমি জাস্ট স্কিপ করে যাচ্ছি কিছু। সিরিয়ার দামেস্ক জানেন, কাজাখস্তান হচ্ছে আস্তানা, ইয়েমেন হচ্ছে সানা, ইয়েমেনের রাজধানী সানা, এটা আসে। রুয়ান্ডা হচ্ছে Kigali, Rwanda Kigali, Rwanda Kigali, Rwanda Kigali. Congo হচ্ছে কিনশাসা। রুয়ান্ডা এবং কঙ্গোটা বেশি গুরুত্বপূর্ণ আমাদের, হচ্ছে রুয়ান্ডা এবং কঙ্গো বেশি পড়তে হবে, কারণ সাম্প্রতিক সময় তারা একটা চুক্তি করছে। তাহলে রুয়ান্ডা হচ্ছে কিগালি, রুয়ান্ডা হচ্ছে কিগালি এবং কঙ্গো হচ্ছে কিনশাসা, কঙ্গো হচ্ছে কিনশাসা, কতে কঙ্গো, কতে হচ্ছে কিনশাসা, কিনশাসা, রুয়ান্ডা হচ্ছে কিগালি। হ্যাঁ, এটা একটু মাথায় রাখবেন। ইউক্রেনের মুদ্রা হচ্ছে আমরা রিভনিয়া, রিভনিয়া বেলারুশ এবং রাশিয়ার মুদ্রা হচ্ছে রুবল, একই জিনিস, একই মুদ্রা। তারপরে ভেনেজুয়েলা হচ্ছে বলিভার, ভেনেজুয়েলার রাজধানীটা পরীক্ষায় আসতে পারে। ভেনেজুয়েলার রাজধানী সম্ভবত কারাকাস। দেখেন তাহলে হচ্ছে ভেনেজুয়েলা হচ্ছে বলিভার, মুদ্রা হচ্ছে বলিভার, ইসরায়েলের মুদ্রা হচ্ছে শেকেল, এটা গুরুত্বপূর্ণ, অনেকে ভুলে যান, ইসরায়েলের মুদ্রা হচ্ছে শেকেল। দেখেন বিশ্বের জনসংখ্যা বৃহত্তম দেশ হচ্ছে ভারত, তারপর চীন, তারপর যুক্তরাষ্ট্র, তিনটা বললে হবে আমাদের, ভারত চীন যুক্তরাষ্ট্র, ভারত চীন যুক্তরাষ্ট্র। এবং মুসলমান দেশে হচ্ছে সবচেয়ে বেশি ইন্দোনেশিয়া, তারপর পাকিস্তান। ইন্দোনেশিয়া হচ্ছে আপনার হচ্ছেন প্রায় 24 কোটি আপনার 90 লাখের মতো, পাকিস্তানে হচ্ছে আপনার 24 কোটি 60 লাখের মতো। তাহলে ইন্দোনেশিয়া, পাকিস্তান, এরপর হচ্ছে ভারত। ভারতে কিন্তু প্রচুর মুসলিম আছে এবং বাংলাদেশে হচ্ছে 4 নম্বরে আছে। বাংলাদেশ হচ্ছে মুসলিম দেশের জনসংখ্যা 4 নম্বর, এটা একটু মাথায় রাখতে হবে আমাদের।
25 সালে নারী ক্ষমতায়নের শীর্ষে ডেনমার্ক এবং নারী নির্যাতনের শীর্ষে হচ্ছে দক্ষিণ আফ্রিকা। ব্যাপারটা আমাকে খুব অবাক করছে, দক্ষিণ আফ্রিকার নারী নির্যাতনের শীর্ষে, মানে ব্যাপারটা একটু অবাক করার ব্যাপার। যাক দেখেন 107 ডেজ হচ্ছে কমলা হ্যারিস লেখক, এবং হচ্ছে the book of ডিসঅ্যাপিয়ারেন্সটা হচ্ছে ইবতিসাম আজেম। ইবতিসাম আজেম, আজেমটাকে মাথায় রাখতে পারেন, আজেম তো কমন একটা ওয়ার্ড, কমন একটা নাম। তাহলে বুক অফ ডিসঅ্যাপিয়ারেন্স হচ্ছে আজেম। উইংস টু our Hopes এটা হচ্ছে দ্রৌপদী মুর্মু, আপনারা জানেন ওই যে আপনার ইন্ডিয়ান আপনার প্রেসিডেন্ট। স্টার্ট আপ ওয়াইফ হচ্ছে তাহমিমা আনাম, এটা আপনারা জানেন। We do not past হচ্ছে হ্যানকাং, নোবেল লরেট, নোবেল পেয়েছেন। যাক দেন যুক্তরাষ্ট্রের সিএ প্রতিষ্ঠিত হয়েছে 1947 সালে, এটা পরীক্ষায় আসে। সিএ হচ্ছে 1947 সালে, এফবিআই হচ্ছে 1908 সালে, এফবিআই হচ্ছে 1908 সালে, এফবিআই হচ্ছে 1908 সালে। তারপর হচ্ছে আপনার ভারত হচ্ছে র হচ্ছে 68 সম্ভবত। দেখেন র হচ্ছে 1968, র হচ্ছে 1968, র হচ্ছে 1968। এটা একটু গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে ইন্ডিয়ার সাথে আমাদের একটা সমস্যা চলতেছে। এফএসবি হচ্ছে আপনার রাশিয়ান, পাকিস্তানের আইএসআই, এটা তো আপনারা জানেন ঠিক না, ক্যাটরিনা কাইফের মুভি কি যেন এক the tiger সম্ভবত। দেখেন মহিষ হচ্ছে ইরানের, তারপর হচ্ছে আইআরজিসি এবং সাবাকটা হচ্ছে 1900 আপনার রেভলিউশনের সময় হচ্ছে বিলুপ্ত করা হয়, এবং ইসরায়েল হচ্ছে মোসাদ, এবং শিন বেটটা হচ্ছে আপনার শিন বেত অভ্যন্তরীণ নিরাপত্তা আপনার জন্য আপনার অ্যাক্টিভেটেড রয়েছে। আমানটা হচ্ছে সামরিক এবং গোয়েন্দা ও যুদ্ধ প্রস্তুতি নেওয়া হচ্ছে আমান। তাহলে আমান মোসাদ শ্যানবেত, আমান মোসাদ শ্যানবেত আশা করি পারবো আমরা। এখানে এই কোশ্চেনগুলো দেখেন, 2025 সালে ওয়ার্ল্ড বুক ক্যাপিটাল কোনটি? এটা হচ্ছে আপনার রিও। আর মালদ্বীপের বর্তমান প্রেসিডেন্টের নাম হচ্ছে মইজ্জো। ভারতের প্রথম আদিবাসী প্রেসিডেন্ট হচ্ছে দ্রৌপদী মুর্মু হচ্ছে সাঁওতাল, এবং হচ্ছে মরা মুসলিম বাস করেছে মিন্দানাওতে, ইয়েমেনের রাজধানী সানা। হামা শহরটা হচ্ছে সিরিয়াতে, এটা আসতে পারে পরীক্ষা। হামা হচ্ছে সিরিয়াতে, হামা সিরিয়াতে। এখন দেখেন সাম্প্রতিক চীন প্লাস ওয়ান, চীন প্লাস ওয়ান বলতে বোঝাচ্ছে যে যেসব কান্ট্রি আপনার চীনে প্রোডাক্ট প্রডিউস করে তারা চীনের পাশাপাশি অন্য একটা দেশেও প্রোডাক্ট প্রডিউস করবে, এটা চীন প্লাস ওয়ান। দেখেন সিল্ক রোড হচ্ছে এটা প্রথম ইনিশিয়েট করা হয় 2013 সালে, এটা 45-এ আসছে সম্ভবত। তারপর যুক্তরাষ্ট্রের চাপে বিআরআই ত্যাগ করে পানামা, এখানে ডিটেলস এত পড়া লাগবে না। আপনার মোট হচ্ছে 150 দেশ এটার সাথে কানেক্টেড। থ্রি জর্জেস ড্যাম হচ্ছে আপনার ইয়াংজি নদীতে এটা বানাচ্ছে, তিব্বত চীনে ইয়াংজিতে। ব্রহ্মপুত্র বাঁধ প্রকল্প হচ্ছে প্রধানমন্ত্রী লি কিয়াং এটা উদ্বোধন করেন বা স্থাপনকারী। এটা হবে বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ কেন্দ্র। হ্যাঁ, এটা নিয়ে তো আলোচনা হচ্ছে। নাইন ড্যাশ লাইন তো আপনারা সবাই জানেন, এটা ইউ আকৃতি, এটা হচ্ছে আপনার ওই আশেপাশের দেশগুলো থেকে আপনার মানে দক্ষিণ চীন সাগরটাকে যাতে চীন কন্ট্রোল করতে পারে, তারা হচ্ছে প্রথমে 11টা দেশ দেয়, পরে হচ্ছে দুটো দেশকে বাতিল করে এখন 9টা ড্যাশ লাইন আছে। এটা একটা কাইন্ড অফ you আকৃতির একটা ড্যাশ লাইন। আচ্ছা দেখেন জনসংখ্যা হচ্ছে বিশ্বের দ্বিতীয়, খাদ্য আমদানিতে প্রথম, পোশাক রপ্তানিতে প্রথম, বেশি দেশের সাথে সীমান্ত আছে 14টা দেশের সাথে, এটাও প্রথম। এগুলো দেখে নেবেন, কিছু নাই এখানে। জিডিএ হচ্ছে গ্লোবাল ডেভেলপমেন্ট ইন্ডেক্স, এটা অনেক আগের 2021 সালে, এখন আসার জন্য তো রেলেভেন্ট না, যদিও দিয়ে রাখছে। হয়তো এইভাবে আসতে পারে জিডিএটা কে নিচ্ছে, জিডিএটা হচ্ছে চীন নিচ্ছে। এখন বেশিরভাগ আপনি পাবেন চীন, বেশিরভাগ আপনার যে ধরনের ইনিশিয়েটিভ বেশিরভাগই চীনের হবে। এটা গোল হচ্ছে আপনার এসডিজি অর্জন করা এবং হচ্ছে আপনার 68টা মেম্বার, এবং হচ্ছে আপনার বাংলাদেশ এখন এটা সদস্য হয় নাই। এরপর জিএসআই নিয়েছে হচ্ছে আপনার চীন, গ্লোবাল সিকিউরিটি ইনিশিয়েটিভ জিসিআইও নিয়েছে চীন, গ্লোবাল সিভিলাইজেশন ইনিশিয়েটিভ, তাহলে জিএসআই, জিসিআই, তারপর জিডিআই, এগুলো সব চীনে, একটা খেয়াল রাখলে হবে, এখানে কান্ট্রি নিয়ে মাথা রাখলে হবে। তাইওয়ানকে স্বীকৃতি প্রদান করে 11টা দেশ, তাইওয়ানকে স্বীকৃতি প্রদান করে 11টা দেশ। তার মধ্যে দেখেন 2011 সালে হচ্ছে আপনার দুই সিটি কর্পোরেশন দুইটা সিটি কর্পোরেশন ভাগ করা হয় ঢাকা সিটি কর্পোরেশনকে, ঠিক আছে, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। আর 11 জুলাই হচ্ছে কি দিবস? জনসংখ্যা দিবস, মাথায় রাখতে পারবেন। বিশেষ সেমিকন্ডাক্টর তাইওয়ানের দখল হচ্ছে 63.8%, লাগবে না। দেখেন চীন এবং তাইওয়ানকে পৃথক করছে ফরমোজা প্রণালী, এটা গুরুত্বপূর্ণ। এক চীন নীতিতে আপনারা জানেন যে তাইওয়ানকে চীনের অংশ মনে করে, ডিটেলসে যাচ্ছি না। ওয়ান স্টেট টু পলিসি হচ্ছে দেখেন হংকং হচ্ছে 97 থেকে 47, এটা পরীক্ষায় আসতে পারে। হংকং হচ্ছে 97 থেকে 47, 50 বছর, এবং আপনার হচ্ছে ম্যাকাও হচ্ছে আপনার 99 থেকে 49, 50 বছর। তাহলে হংকং হচ্ছে 97 47, এবং মানে 97 থেকে 97 প্লাস 50, এবং হচ্ছে আপনার ম্যাকাও হচ্ছে আপনার 1999 প্লাস 50, এভাবে মনে রাখলে হবে। চীনের মুসলিম জনগোষ্ঠী হচ্ছে হুই এবং উইঘুর। নিউ কোল্ড ওয়ার বলতে মূলত যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনাকে বোঝাচ্ছে। প্রাসাদ কূটনীতি, chequebook diplomacy, string pulse theory, এগুলো নিয়ে আপনারা সবাই জানেন, প্লাস ক্লাসে কথা বলছি, স্কিপ করে যাচ্ছি আর কি আমি। দেখেন যে বাংলাদেশ চীন হচ্ছে, এটি গুরুত্বপূর্ণ যে 31 আগস্ট আপনার 2025 বাংলাদেশ চীন সম্পর্কের 50 বছর পূর্ণ হয়, এটা খেয়াল রাখবেন। তাহলে দেখেন আপনার হচ্ছেন আপনার বোঝা যাচ্ছে এটা 1975 সালে 31শে আগস্ট বাংলাদেশকে অ্যাকনলেজ করে চীন। আর এটা খেয়াল করবেন কিভাবে যে আপনার আগস্টের শেষ দিন হচ্ছে চীন অ্যাকনলেজ করে, যে এরপর বঙ্গবন্ধুকে মেরে ফেলা হয়, আর বঙ্গবন্ধুকে মৃত্যুর একটু পরেই হচ্ছে বাংলাদেশের স্বীকৃতি দেওয়া হচ্ছে আপনার সৌদি আরব। তাহলে সৌদি দিচ্ছে 15ই আগস্ট আর চীন দিচ্ছে আপনার 31শে আগস্ট। এভাবে মনে রাখতে পারবেন, এটা ইজি, মনে রাখার কিছু নেই, অটো মাথায় থাকবে। বাংলাদেশ ইউএনের সদস্য হচ্ছে 1974 সালে 17 সেপ্টেম্বর 29তম অধিবেশনে 136তম সদস্য, 136 এটা খেয়াল রাখতে হবে আমাদেরকে। 2017 সালে চীন থেকে আমরা নবযাত্রা এবং জয়যাত্রা নামে দুটো সাবমেরিন ক্রয় করি, ডিটেলস পড়ার কিছু নাই। দেখেন বাংলাদেশ সবচেয়ে বেশি আমদানি করে চীন থেকে, চীনের 98% পণ্য রপ্তানিতে বাংলাদেশ শুল্কমুক্ত সুবিধা পায়। চীনের অর্থনৈতিক অঞ্চল হচ্ছে আপনার আনোয়ারাতে, এটা খেয়াল রাখতে হবে। আনোয়ারাতে হচ্ছে কি হয়, বা চীনের অর্থনৈতিক অঞ্চল হচ্ছে, এবং বাংলাদেশ সবচেয়ে বেশি অস্ত্র ক্রয় করে চীন থেকে, সম্ভবত হচ্ছে 87 থেকে 89%-এর মতো। এটা কমাইতে সম্ভবত ইউএসএ চাপ দিচ্ছে। চীনের চিকিৎসা গ্রহণের ইচ্ছুক বাংলাদেশিদের গ্রিন চ্যানেল ভিসা দিচ্ছে চীন, আপনার 2025 সাল থেকে শুরু হয়েছে এটা গ্রিন চ্যানেল ভিসা।
চীন এবং গ্লোবাল সাউথ এবং CGSP হচ্ছে আপনার China and Global South project. Okay, এখানে তেমন কিছু নাই। দেখেন বিশ্বে বৈশ্বিক বায়ু বিদ্যুৎ উৎপাদনে চীন হচ্ছে শীর্ষ দেশে রয়েছে। বিরল খনিজ উৎপাদনের মজুদে হচ্ছে চীন 1 নম্বরে আছে। এখানে তেমন কিছু নেই, আমরা স্কিপ করে যাচ্ছি। দেখেন নিউ কোল্ড ওয়ার হচ্ছে চীন এবং যুক্তরাষ্ট্রের মধ্যে 2025 সালে চীন সফরে একটা চুক্তি এবং 8টা মৌ হয়, একটা 1+8, এটা হচ্ছে চুক্তি, এটা হচ্ছে মৌ। মৌ মানে হচ্ছে আপনার হচ্ছেন এটা পালন করতে বা মানতে বাধ্য না, জাস্ট এটা মানে একটা সহমত পোষণ করা, সমঝোতা আসা, এটা কিন্তু কোনো লিগ্যাল বাইন্ডিংস নেই আর কি, ঠিক আছে। এটা হচ্ছে মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং বলি আর কি, যারা বিবিএতে পড়ছেন তারা ব্যাপারটা জানেন, সো এটা নিয়ে আলোচনা করার কিছু নেই। দেখেন সাম্প্রতিক পাকিস্তানি হচ্ছে আমরা আজকে কি পড়বো, আচ্ছা পড়েই ফেলি যেহেতু আসছে। সাম্প্রতিক পাকিস্তান হচ্ছে আপনার তেহরিক ই ইনসাফ PTI দলের নেতা ইমরান খানকে হচ্ছে আপনার ক্ষমতা শেষ হওয়ার আগে ওনাকে পদচ্যুত করা হয় এবং হচ্ছে আপনার 76 বছর ইতিহাসে মোট 19 জন প্রধানমন্ত্রী কেউই পূর্ণ মেয়াদে ক্ষমতা থাকতে পারে নাই, কি বাজে অবস্থা। এখানে তেমন কিছু গুরুত্বপূর্ণ মনে হয় না। দেখেন যুক্তরাষ্ট্র আজকে আমাদের লাস্ট টপিক। চীনকে ঠেকাতে প্রশান্ত মহাসাগরের the cook islands এবং নিউ দ্বীপকে স্বাধীন সার্বভৌম ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। এটা একটু গুরুত্বপূর্ণ। The Cook Island এবং হচ্ছে নিউই দ্বীপকে, এবং দুইটা দ্বীপের জনগণ হচ্ছে নিউজিল্যান্ডের মূলত হচ্ছে নাগরিক হিসেবে পাসপোর্ট ব্যবহার করে। ফাইভ আইতে আপনার কি কি আপনার দেশ আছে দেখেন, যুক্তরাষ্ট্রের ছোট ভাই হচ্ছে কি বলতো কানাডা, যেখানে যুক্তরাষ্ট্র সেখানে কানাডা থাকতো আগে, এবং অস্ট্রেলিয়ার ছোট ভাই হচ্ছে নিউজিল্যান্ড, যেখানে অস্ট্রেলিয়া সেখানে নিউজিল্যান্ড, আর মাঝখানে দুধ হচ্ছে ইউকে। তাহলে হচ্ছে USA, এরপর হচ্ছে কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, এরপর হচ্ছে আমার ইউকে। এই পাঁচটা দেশ নিয়ে হচ্ছে ফাইভ আই, যেটা গোয়েন্দা তৎপরতার গোয়েন্দা তথ্য শেয়ারের জন্য একটা সংগঠন বলা যায়। এটা হচ্ছে 1946 সালে প্রতিষ্ঠিত হয়, 1946, ঠিক আছে, 1946-এ প্রতিষ্ঠিত। এটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। দেখেন ট্রাম্প হচ্ছে 47তম প্রেসিডেন্ট, এটা খেয়াল রাখতে হবে। ট্রাম্প হচ্ছে 47তম প্রেসিডেন্ট। ওনার আত্মজীবন হচ্ছে the art of the deal. এবার সম্ভবত ভালোই মারা খাচ্ছে আপনার টেরিফ ইস্যুতে। প্রেসিডেন্ট নির্বাচন খুব একটা প্রয়োজন নেই। ডেমোক্রেট হচ্ছে গাধা এবং রিপাবলিক হচ্ছে হাতি, ঠিক আছে, রিপাবলিক হচ্ছে হাতি, ডেমোক্রেট হচ্ছে গাধা। দেখেন ডোনাল্ড ট্রাম্প হচ্ছে আপনার ওনার হচ্ছে 312টা ইলেকট্রাল ভোট পান এবং কমলা হ্যারিস পান 226টা। এটা মাথায় রাখা যেতে পারে, 312 এবং হচ্ছে 226, 312 226 শেষ। আপনার হচ্ছেন খুব একটা প্রয়োজন নাই। ট্রাম্পের প্রশাসন হচ্ছে পররাষ্ট্রমন্ত্রী হচ্ছে মার্কো রুবিও হচ্ছে পররাষ্ট্রমন্ত্রী, এটা আমরা পড়তে পারি চাইলে। জেডি ভ্যান্স তো এগুলো প্রতিদিন পত্রিকায় আসে আমরা জানি। পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, জেডি ভ্যান্স হচ্ছে আপনার রানিং মেট ছিল। সিএ পরিচালক হচ্ছে জন র্যাডক্লিফ, এটা পরীক্ষায় আসে। সিএ এর পরিচালক হচ্ছে জন র্যাডক্লিফ, জন র্যাডক্লিফ, জন র্যাডক্লিফ, ঠিক আছে। এবং স্কট রেসেন্ট হচ্ছে অর্থমন্ত্রী, আর তেমন কিছু লাগবে না এখানে।
লাগবে না। দেখেন, কানাডাকে যুক্তরাষ্ট্রের 51তম অঙ্গরাজ্য করতে চেয়েছিল ট্রাম্প, ডেনমার্ক থেকে গ্রিনল্যান্ড দখল করতে চায় এবং মেক্সিকো উপসাগরের নাম চেঞ্জ করে হচ্ছে আপনার ইউএস গালফ করে দিয়েছে অলরেডি, করতে চায় না। এটা আগের ডেটা নাম বের কপি করে বসায় দিচ্ছে, এই হচ্ছে অবস্থা। এখানে তেমন কিছু নাই। বাংলাদেশের উপরে আপনার যে শুল্কটা আরোপ করছে সেটা জানলেই হবে, ডিটেলস পড়া লাগবে না এখানে। ওকে, তাহলে দেখেন বাংলাদেশ হচ্ছে আপনার নতুন করে হচ্ছে 20% আরোপ করে, আর আগে ছিল 15%, তাহলে মূলত বাংলাদেশে 35% শুল্ক দিতে হবে। এটা অনেকে জানেন না, অনেকে মনে করেন হচ্ছে বাংলাদেশকে 20% শুল্ক আরোপ করছে, এটা হচ্ছে 20% অতিরিক্ত, মানে আগের চেয়ে বেশি, এটা মাথায় রাখতে হবে। ট্রাম্পের নির্বাহী আদেশ হচ্ছে জন্মসূত্রে নাগরিকত্ব বাতিলের আদেশ জারি করা হয়, এখানে তেমন কিছু নাই। আচ্ছা, 50501 হচ্ছে যুক্তরাষ্ট্রের আইওয়া অঙ্গরাজ্যের ফোর্ট ডজ শহরের জিপ কোড এবং এটা ট্রাম্প বিরোধী বিক্ষোভ, এটা মাথায় রাখেন। ট্রাম্প বিরোধী বিক্ষোভ হচ্ছে 50501, 50501। Department of government efficiency হচ্ছে এটা লিড করতে ইলন মাস্ক, আপনারা জানেন, এবং USAID হচ্ছে বন্ধ করে দেওয়া হয়, এটা খেয়াল রাখবেন। এটা 1961 সালে ন্যামের সাথে প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে। ন্যাম যেভাবে যখন প্রতিষ্ঠিত হয় USAID তখন প্রতিষ্ঠিত হয়, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা চলে আসতে পারে। এখানে তেমন কিছু অ্যাকচুয়ালি নাই। দেখেন টেসলা প্রতিষ্ঠিত হয় 3 সালে, আপনার স্পেস এক্সটা বেশি গুরুত্বপূর্ণ, 2002 হচ্ছে স্পেস এক্স, 2002 সালে লিঙ্কডইন প্রতিষ্ঠিত হয়, তো লিঙ্কডইনের সাথে হচ্ছে স্পেস এক্স প্রতিষ্ঠিত হয়, কেমন এটা পড়তে পারি আমরা। দেখেন ইসরায়েল ইরান সংঘাত হয় হচ্ছে আপনার 24 জুন 2025, 13 জুন হওয়ার পর আপনার হচ্ছেন 12 দিনের ইরান ইসরায়েল যুদ্ধের সমাপ্তি করে। তাহলে এটা আমরা পড়বো আমরা 13 থেকে 24 জুন, 13 থেকে 24 জুন 12 দিনের যুদ্ধ বলা যায় এটাকে। ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে আপনার, এটাও শেষ করে হচ্ছে আপনার ট্রাম্প। রুয়ান্ডা এবং Democratic Republic of Congo, Armenia, Azerbaijan, মিশর, ইথিওপিয়া, এই সবগুলো দেশের মধ্যে আপনার একটা লিয়াজু করছে হচ্ছে ট্রাম্প, এটা খেয়াল রাখবো আমরা। যে আপনার হচ্ছেন ইসরায়েল, ইরান, তারপর Bharat, Pakistan, Rwanda, Congo, Armenia, Azerbaijan, মিশর, ইথিওপিয়া, এটা খেয়াল রাখবো। মিশর, ইথিওপিয়া, ঠিক আছে, মিশর, ইথিওপিয়া, এটা প্রতিশ্রুতি দিচ্ছে, এখনো করা নাই। আচ্ছা, আর তেমন কিছু নাই। সাম্প্রতিক ভারত আমরা নেক্সট দিন পড়বো আর কি। তাহলে আমরা মূলত আজকে পড়লাম 31 পেজ পর্যন্ত, আমরা শুরু করেছিলাম দেখি 18 থেকে, তাহলে 18 থেকে 31 পর্যন্ত পড়লাম। ইনশাল্লাহ কালকে বাকিটুকু পড়বো আর কি। ধন্যবাদ সবাইকে।